দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, কি ধরছেন এটা?
ভাইজান,
সারে দেন তো এগুলো দেখি।
বাচ্চা সহ মা ছাগল।
বাচ্চা সহ মা ছাগল, এই দেখেন একটা বাচ্চা, দেন সারে দেন একেবারে।
জি দেখেন, বোম্বাই খাসির বাচ্চা ভাই। এই দেখেন আরেকটা খাসির বাচ্চা।
এই যে একটা আর এই একটা, তিনটে বাচ্চা সহ মা ছাগল না?
জি জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা, আর দুইটা খাসির বাচ্চা, দুইটা খাসির বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
জি জি, দুইটা খাসির বাচ্চা।
দেখেন
এই দুইটা হচ্ছে খাসির বাচ্চা ভাই।
এই দুইটা খাসির বাচ্চা।
জি জি জি, এই দুইটা খাসির।
আচ্ছা, একটা একটা করে ধরেন তো ভাই দেখি। দেখেন
গ্রোথ দেখেন, এগুলা বাচ্চা ইচ্ছে করলে এখন আপনার চোদ্দ পনেরো করে বিক্রি করা যাবে এগুলো বাচ্চা।
দেখেন একেবারে সেই সেই খাসির বাচ্চা। দেন
এই যে এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা।
আর ওই একের ব্ল্যাক কালারটা একের থলথল করছে ব্ল্যাক কালারটা,
ব্ল্যাক কালারটা <laughs> দেখেন, এটা হচ্ছে খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা।
জি জি, এই তিনটা বাচ্চা।
এই তিনটে বাচ্চা সহ এই।
জি, ওটা দেখেন,
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কি হয়েছে? এপারে দাও। হ্যাঁ, থাক থাক, এভাবে থাক, বসেন আপনি।
বাচ্চাগুলোর বয়স হচ্ছে যে মোটামুটি দেড় মাসের মতো। ওর মাকে আবার পাঁঠা দেওয়া আছে, ওটা তো আমি।
ওর মায়ের পাঠা দেওয়া আছে।
জি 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 ভাই,
আচ্ছা ভাই, মায়ের কতদিন পাঠা দেওয়া?
এই অল্প কয়েকদিন হচ্ছে, বাচ্চার বয়স অল্প না, এই জন্য অল্প কয়েকদিন হচ্ছে পাঁঠা দেওয়া আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না
জি জি,
ভাই? এই মায়ের বয়স কত করলেন? কয় দাঁত?
মায়ের বয়স ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। আর বাচ্চাগুলা মাসখানিক বা মাসখানিকের উপরে, দেড় মাস প্লাস।
জি, না না, দেড় মাস প্লাস, এই জন্যে মাকে আবার হিটে পাঁঠা দেওয়া হয়েছে।
ও ভাই, কত দাম রাখবেন এই সেটটা?
এই সেটটার দাম পড়বে আপনার ছয়চল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার।
জি, আলাদাভাবে কেটে বেচলে এগুলো বাচ্চা বারো চোদ্দ পনেরো করে বেচা কোনো ব্যাপার না ভাই।
আচ্ছা, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন না?
জি জি, শুধু বাচ্চার দামে মা ফ্রি, মা ফ্রি।
বাচ্চার দামে মা ফ্রি না? আচ্ছা, তো প্রিয় দর্শক, যদি এই মা সেটটা কারো পছন্দ হয় তাহলে আপনারা বা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এই সেটটা নিয়েন, খুব সুন্দর হবে। দুটো খাসির বাচ্চা আছে, একটা মেয়ে বাচ্চা আছে আর মা, খুবই সুন্দর হবে, নিয়েন, ফাইন।
জি, গ্রোথ দেখেন বাচ্চাগুলা
ভাই এগুলো কি?
ভাই। এগুলাও আপনার বাচ্চা সহ মা ছাগলের সেট ভাই।
বাচ্চা সহ মা ছাগলের সেট, তাই না ভাই?
জি, বাচ্চা দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চা দুটো কি বাচ্চা?
এদের এই বাচ্চা, জি, এই বাচ্চাটা আসছে একদম মার্বেল চোখ, মাটারও মার্বেল চোখ, আর মাটা সবে মাত্র চার দাঁত বয়স।
দুটোই মেয়ে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, চার দাঁত বয়স,
জি, এগুলো বাচ্চা দ্বিতীয়বারের বাচ্চা।
দ্বিতীয়বারের বাচ্চা।
জি ভাই, জি ভাইজান, এক মাসের মতো।
ভাই বাচ্চা বয়স কত হয়েছে? এক মাসের মতো।
জি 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 ভাইজান,
আচ্ছা ভাই, মায়ের বয়স ছয় কত? চার দাঁত।
চার দাঁত বয়স,
এই দেখেন মায়ের এই যে চোখের ঘোরাও তো একটু, মুখটা ঘোরাও, এই চোখ।
একদম মার্বেল চোখ ভাই।
আর এই যে দুটো বাচ্চা মেয়ে বাচ্চা, দুটো মেয়ে বাচ্চা, আর মা সহ ধরেন তিনটে হয়ে গেল, মানে একটা পাঁঠা কিনলে বাসায় একটা খামার হয়ে গেল, তাই না?
দুটো বাচ্চাই মেয়ে বাচ্চা। জি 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 জি, খামার হয়ে গেল। জি জি ভাই, এই সেটটা কোনো দরদাম করা যাবে না, একদম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এই সেটটার দাম কত রাখবেন? একদম পঁচিশ হাজার।
জি, তিনটা ছাগল।
এই যে তিনটে তিনটে মেয়ে ছাগল হয়ে যাবে পঁচিশ হাজার টাকায়, একটা খামার হয়ে যাবে, একটা খামার হয়ে যাবে।
জি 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 ভাইজান, জি,
হ্যাঁ, নিন, যার পছন্দ হয় নিয়েন। ভাই ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন তো না?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নে বাচ্চা জোড়া।
জুয়েল ভাই, এ দুটো কি বাচ্চা ভাই?
ভাই এই দুইটা একদম তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
এ দেখেন নাক কান মুখে, আর এই যে Total body.
না গলার পাঁচগুলা দেখেন। জি জি, এগুলার বয়স তিন মাস প্লাস।
ভাই বয়স কি হয়েছে এগুলা? তিন মাস প্লাস।
জি ভাই,
ভাই দাম কত রাখবেন কত?
এই দুইটা বাচ্চা একসঙ্গে একদম আঠাশ হাজার টাকা পড়বে।
দুটো বাচ্চা একসঙ্গে একদম আঠাশ হাজার।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। ওই বাচ্চাটা একেবারে আগায় দেন।
এই দেখেন
এই দেখেন, এই একটা বাচ্চা যেমন কালার তেমনি নাক কান মুখ, আর এইদের তো কথা বলাই যাবে না।
শরীরের গ্রোথ গুলা দেখেন, একদম শর্ট ফেস ভাই।
দেখেন, হ্যাঁ, আবার এই দেখেন হাত পাগুলো দেখেন।
দেখেন মুখের পাঁচগুলা একদম তলের পাটটি কিন্তু বাড়ায় না এগুলো বাচ্চা।
যদি যদি খাসি পালেন তাহলে এই বাচ্চা জোড়া নিয়েন।
অনেকেই তোতাপুরি খাসি চায় ভাই, কিন্তু এর চাইতে তো আর কোয়ালিটি ভালো হয় না।
হুম, কোয়ালিটি ভালো হলে পাঁঠা হবে,
কোয়ালিটি ভালো হলে এগুলো পাঁটা রেখে দেয়।
পাঁঠা হবে। এই এই বাচ্চা জোড়া যদি খাসি কিনেন তাহলে এই বাচ্চা জোড়া নিয়েন।
জি জি ভাই,
তাই একেবারে সে গ্রোথ শরীরের,
হ্যাঁ দুইটাই ব্ল্যাক ডায়মন্ড।
তাই না ভাই?
জি ভাই,
এটা তো বোধহয় হরিয়ানার ক্রস হবে, তাই না?
এটা হরিয়ানার ক্রস, এটা হচ্ছে বিটল।
আর এটা আচ্ছা ভাই, কি দুটোই খাসি বাচ্চা?
জি ভাই, দুইটাই খাসির বাচ্চা।
দেখেন বাচ্চার চেহারা, গেট আপ দেখেন বাচ্চার।
হ্যাঁ গ্রোথ গুলো আপনার মোটামুটি সাড়ে তিন মাস, এটা সামনেরটা সাড়ে তিন মাস, এটা তিন মাস।
ভাই বয়স কি হয়েছে এগুলার? সাড়ে তিন মাস, তিন মাস।
জি জি,
যাই হোক, দুটো একসাথে ধরছেন, দুটো একসাথে বিক্রি করার জন্য, এই তো?
হ্যাঁ একসঙ্গে যদি কেউ না এক একটার চাইতে দুইটা একসঙ্গে পারলে ভালো থাকে, খায় ভালো, সবকিছু ভালো হয়।
কেমন দাম রাখবেন দুটো একসাথে?
ভাই দুইটা বাচ্চা একসঙ্গে একদম চব্বিশ হাজার।
আচ্ছা, ওই বাচ্চাটা একেবারে আগা দেন তো।
এই দেখেন হরিয়ানার ক্রস দুটো দেখেন।
এই দেখেন, এই যে আর এই যে ভাই, এই দুটো বাচ্চা একসঙ্গে চব্বিশ হাজার।
জি ভাই, এক
কেউ যদি মনে করে কাইটে নিব তাহলে
কাইটে নিলে আপনার পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা।
জি, আলাদা আলাদাভাবে নিলে পঁচিশ হাজার টাকা দাম আসবে।
আচ্ছা প্রিয় দর্শক, যে সব রকমভাবে বলা থাকলো, বাচ্চা দুটো অনেক সুন্দর খাসি বাচ্চা, নিতে পারেন।
জি জি ভাই, এটা একটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? খাসির বাচ্চা।
জি, এটার বয়স সাড়ে তিন মাস প্লাস।
বয়স কি হয়েছে? সাড়ে তিন মাস প্লাস। দাম কেমন রাখবেন?
জি জি, এই বাচ্চাটা দরদাম বলতে একদম আসবে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
জি জি,
এই যে সুন্দর, নিন।
আচ্ছা ভাই, হ্যাঁ পাটা ভাই একদম রানিং বিডিং উপযোগী।
এই পাঁঠা দেখেন, নাক কান মুখ একেবারে সেই সেই পাঁঠা বড়। ভাই বয়স কি হয়েছে আর?
জি ভাই, এটার বয়স দুই দাঁতে ছিল সবে মাত্র, আবার সাইড থেকে দুইটা দাঁত উঠছে ভাই।
চার দাঁত। এ বাবু দেখি তোমার দাঁত মুখ, এই যে রে বাবা, হেভি
এই যে চার দাঁত হয়েছে ভাই।
পার্সেন্ট, খুব সুন্দর বড় পাঁঠা।
খুবই সুন্দর এবং কালারটা দেখেন একদম গর্জিয়াস।
এগুলো খামারের একেবারে মানে ব্রিডিং করার জন্য, ব্রিডিং পয়েন্ট খামারের জন্য একবারে পারফেক্ট হবে।
জি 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 জি, সব দিক দিয়ে একদম পারফেক্ট। জি জি, এই বাচ্চাটার দাম আসবে হচ্ছে যে আপনার একদম চল্লিশ হাজার টাকা।
ভাই দাম কত রাখবেন এটা? চল্লিশ হাজার। উচ্চতা কত আছে ভাই?
এটার উচ্চতা আছে তেত্রিশ ইঞ্চি।
একটু ধরেন তো সুন্দর করে দেখি। এ বাবু এই যে দেখি তোমার একটা ছবি তুলে নিত।